সিলেট জেলার বিয়ানীবাজার উপজেলাধীন চারখাই ইউনিয়নের বাগবাড়ী গ্রামের মৃত আয়াজ আলীর ছেলে আলকাছ আলীর বাড়ি উচ্ছেদ ও ভাঙচুর করার অভিযোগ পাওয়া গেছে। বাড়ির জায়গা জমি নিয়ে মামলা থাকলেও আলকাছ আলী বলেন, তার বাড়ির বিভিন্ন দাগে জমি রয়েছে এবং তার ঘর যে দাগে সেই দাগে কোনো মামলা নেই। অন্যান্য দাগে মামলা থাকলেও তিনি আদালতে এ ব্যাপারে আপিল করেছেন। তদুপরি গ্রামের আবুল খায়ের সাজু প্রভাব খাটিয়ে আমাদেরকে বাড়ি থেকে উচ্ছেদ করতে চাচ্ছেন। তিনি আরও জানান, জায়গাটি আমাদের মৌরসি এবং এসএ রেকর্ডেও আমাদের নামে রয়েছে। অন্যান্য দাগে তারা বিভিন্ন জাল দলিল দেখিয়ে মামলা দিয়ে আমাদের হয়রানি করেছেন। আমি আদালতে আপিল করেছি, মামলা এখনও চলমান। সাজুগং আজ আমাদের উচ্ছেদ ও ঘরবাড়ি ভাঙচুর করে চলে গেছে। আমি এখন নিঃস্ব, আমি কোথায় থাকব? আমি গরিব মানুষ, এখন এই ঘর নির্মাণ করতেও অনেক টাকা লাগবে। আমি সেনাবাহিনীর কাছেও অভিযোগ করেছি, তারা প্রভাবশালী লোকদেরকে নিয়ে আমার বাড়িতে সন্ত্রাসী হামলা করেছে। আমি উচ্চ আদালতে এর সুবিচার চাই। যেহেতু আদালতে মামলা রয়েছে এবং তিনি আপিল করেছেন, এ ব্যাপারে বিয়ানীবাজার উপজেলা সহকারী কমিশনার ভূমি আব্দুর রহমানের কাছে জানতে চাইলে তিনি বলেন, আদালতের নির্দেশে ডিসি স্যার আমাকে উচ্ছেদ করার জন্য ম্যাজিস্ট্রেট নিয়োগ করেছেন। এলাকাবাসীর সাথে আলাপকালে বলেন,
আসেনি। আমি আমি আইছি মানে দেখে তারা ওই জায়গাটা বুঝছেন। আপনার এগুলা আপনার এগুলা আপনার মেহমানি আপনার যখন জেলা শেষ হয় ওটা শেষ করে।
না আচ্ছা, আমি গ্রাম আমার বাগবাড়ি ও লাগাবাড়ি যে বাড়িত বন্য আছে বর্তমানে, আমরা জানি এখানে আয়াজ আলীর মৌরসি বাড়ি। এরপরে উনিশশো উনআশি আয়াজ আলী তান বেটি বউরে দিলেইছেন কাগজ করি, তাও আমরা জানি। এরপরে শুনছি, আমরা দেখছি না, আয়াজ আলী বলি একাশি ইংরেজিত দিলাইছেন খালিক মিয়ারে কাগজ করি, তা আবুল খায়ের সাজুর বাপরে। মামলা টামলা চলের। একদিন রায়গু লইয়া ইয়া মানুষ প্রশাসন লইয়া ইয়া তারা বিল্ডিং কান ভাঙ্গিয়া, এই বিল্ডিংটা কিন্তু তিনশো সাত দাগের উপরে অন্য জায়গা, এটা অন্য খতিয়ানোর কোনো বিক্রি নাই, কোনটা নাই, আয়াজ আলীরও সম্পত্তি নাই এই জায়গাটা। কিন্তু মহিলা গড় বানাইছে আইয়া তাই বাঙ্গিয়া, আমরা উবাইয়া দেখছি প্রশাসনে বাঙ্গের, আমরা তো কোনটা করার নাই, বাঙ্গিয়া ফেলাইয়া গেছেন কি। গাঁর কিছু মানুষে কইছেন বা গোরখান তুমি বাঙ্গিও নাই, কেন তো আয়াজ আলীর সম্পত্তির উপরে নাই হিসাবে তাকক, যদি এখন তুমি পাইলাও তো তো নিবাই গিয়ে আর কিতা মানছেন না, না মানিয়ে বাঙ্গিয়ে গেছেন। এখন পরে তারা তো আর রয়েছে দায়িত্ব কই, তারার মুরসি বাড়ি মূল আগেও আছিল এখনও আছে। তারা হিরিবার টিন সেট দিয়ে গোড়াটা বানাইছে। আজকে সকালে দেখি দশ এগারোটার সময় কিছু মানুষ অপরিচিত আর গাঁরও চার পাঁচজন লগে আইয়া তারারও গোড় দরজা ভাঙ্গিয়া সেরা সেপটা আমরা দেখো লাইফ দেখবা কি আল্লতে ভাঙ্গিছেন। এরা যাইতা কই আমরা নিজেও চিন্তা করি পাইলাম না।
কথা বলছেন না, আর কোনটা করার নাই। আর প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা সারার কাছেও কইরাম আমরা যে সুন্দরভাবে একটা ব্যবস্থা নেক, এরা গরিব হল কিলা বাস্তব মামলা কোর্টও থাকা অবস্থায়ও আইয়া যে গড় দরজা ভাঙ্গিলার কোনো রায় নাই, কোনটা নাই। আপিল হয়েছে, আপিলের পরে তো আবার কোনো রায়ও হয়েছে না। এরপরে যে আইয়া ভাঙ্গিলিলা অ্যাক্সিডেন্ট বেসিলেন্ট লইয়া আইয়া কিতার বলে ভাঙ্গিছেন তা আমরা কইতাম পারলাম না। দয়া করে কইয়ার আপনার একটু সহযোগিতা করুক, ওখানটা দেখুক বিষয় আসে গরিব।
মানে এখানেও তারা বসত বাড়ি, তার বাপ দাদা তারা এখান মরুসি বাড়ি, মরুসি বাড়ির কারণে আয়াজ আলী সারা জিন্দিগি হইন আসলা। এরপরে আয়াজ আলী কিলা গেছেন এখানে কইতাম পারতাম না টান টান দিয়ে। এরপরে তাই বাপে কইছে এখান লোয়া, আমি শুনছি লোয়া বা আমারে বারে বারে কইছেন, আমি কইছি ভাই লোয়া কিলা এখান কইতাম পারি না, কাগজ তো দেখলে আমার নেই। এরপরেও আমরা আমি বইছি তারে লইয়া ও সাজুরে লইয়া আপনার গোলাপগঞ্জ জায়গাত এক মানুষ মরি গেছে, আমার মুরব্বী আমার লগর আসিল, বিচারে লইয়া বইয়া আমরা একটা সমাধানও গেছি। তারা এই সমাধানটা মানছে না, সাজিয়ে মানছে না। তারা কইছিল আচ্ছা যাই মুগি সমাধান, সাজিয়ে মানছে না, না মানার কারণে আর আমি কইতাম পারতাম না। তারা তার বাড়িতে আছে, মূলতাগিও আছে, কারণ তারা আর গেছে না, তাই আর বাঙ্গিয়া তারা তুলি উলি দিছেন না। এরপরে একদিন আইয়া আমি দেখি যে বাড়ি বাঙ্গি লেছে, তখন ওদিনও আমি কইছি যে বাড়িখান ইলা বাঙ্গিস না তুই, বালা কথা তুই যদি ফাইলা তোর বাড়ি তুই নিবে গিয়া, কিন্তু বিল্ডিং খান রাখিলা তুই হামাই যা বিল্ডিং, আমার কথা মানছে না, না মানিয়া তো বাঙ্গিয়া গেছে। এরপরে কইছে আমার অ্যাক্সিডেন্টে অর্ডার যে অ্যাক্সিডেন্ট লইয়া আইছে, আমি জানি না অ্যাক্সিডেন্ট একজনের লগে কথা কইছে মহিলা অ্যাক্সিডেন্টের লগে, মহিলা আমার কইল চাচা তারা কোনো একটা দিন আমরা দেখাইতে পারেন না, ছাপ্পান্ন রেকর্ড তারার আছে। আমি কইলাম আপনার যে দেখো গা ছাপ্পান্ন রেকর্ড আছে নে, ইখান এখন তিন দাগ করছে না দুই দাগ করছে, পনেরো না ষোলো, কিন্তু তিনশো সাত হৌ বাড়ির কুতিয়ানোর জায়গা, ই বাড়ির না হো বাড়ির কুতিয়ানোর জায়গা, হো বাড়ির কুতিয়ানো। আমি কইছি এখনো তারা কইম তার সামনে সামনে কইম যে তুই এই জাগর জায়গা খিজা দেনে, হে কয় ইটা আমি এরিয়ার ভিতরে আনি লইছি, এরিয়ার ভিতরে আনিছে কইয়া তারা গড় দোদা হতা বাঙ্গিয়া ফালাইয়া গেছে। এরপরে আমি আমার তারা খুব রিকোয়েস্ট করছে, রিকোয়েস্ট করা হেও জানে আমি অন্য গিয়া পুলিশ লগে মাতি, এরপরে রেফর লগেও মাতিছি, রেফর অফিসেও গেছে, গিয়া কইছি যে এইখান ও ওলা ওলা ব্যাপার ছাপ্পান্ন রেকর্ডও তার। আর এরপরে এখানে খালি একলা জীবন নাই, আয়াজ আলীর নাই, এখানে অন্য অন্য মানুষের ছাপ্পান্ন রেকর্ড আছে। তিনশো সাতও দেখো গোয়া, কারণ আয়াজ আলী কোনো নাই, ইন তিনশো সাতও আছে কুতুব আলী, তারা তিন চার বাই তারার ও মানে সারে নিচে আত কাগজ নিয়া কইল অগু দিয়া তুমি লড়িলে ফাইবাই। ও তারা তারা মামলা করছে, কিলা মামলা করছে আওখানে আমি কইতাম পারতাম না। তারা দেওয়ানি কোর্টও তারা মামলা আছে। আমার একদিন কইছে মামলা ফাইলিছি, আমার ফাইলিলে তো আমার কাগজ দেখা দেখাইছে না। হেগে আমারে কইছে, সাজুয়ে কইছে কইছে যে অনকা আমি এখান খিলাফ পাইছে, আমি স্টে করে যাই দিছি, মামলা আর চলবে না। বলে মামলা চলবে না, তুই স্টে করে দিস যে এখন এসিল্যান্ডও লইয়া দেওয়া। বলে এসিল্যান্ডে আগে বাঙ্গিয়া দিছে, এখনও বাঙ্গিয়া দিব, কারণ তাই ফাঁসি দিবা। ও কইয়া গেছে। সেদিন রাইজ আমার কইছে আমি এসিল্যান্ডে বাঙ্গাই দিম। বলে কিলে বাঙ্গাই দিলে বাবা জানি না। ও আইয়া আইয়া আমি দেখিয়া যে বাঙ্গা। ও সময় আমি পুলিশ সকলরে কইছি, এসিল্যান্ডে কইছি, তার লম্বারও রাখছি, কইছে আমার লোকে ফোন করবার লাগি। আমি কইছি রে বাবা আমার এনে ক্ষমতা নাই, আমি তিয়াজ হিসাবে আইছি আর তিয়াজ হিসাবে কইয়া আমি ও ডাইন বা ও গাঁও হিসাবে আমি মলা করে বাগবাড়ি লয়ে, কিন্তু গাঁও আমার আলাদা, বুঝছেন? ও অত আনন্দ আমি জানি রে বাবা, আর কিছু জানি।
আমিও কিছুদিন আগে আপনার গিয়া আমি এসিলিনের সাহেবের কাছে গিয়া আইছি, টিয়ন সাহেবের কাছে গিয়া আইছি। যাওয়া বাদে আপনার তহসিলর ম্যাডাম আইসেন, আইয়া আপনার ইয়ে করছেন, আইয়া ও ভোর থেকে আইয়া ভিডিও করে লিয়ে যান কি। বাদে আমি দুই দিন বাদে আমি গেলাম তহসিল, যাওয়া বাদে আপনার জিকাইলাম ম্যাডাম আপনি কিতে লাগি যাইলাম, আমরা কোনো তথ্য জানাই না, আমরা কোনো লুটিসও পাই না, আগর ভিড় আমরা লুটিস না করিয়া গোপন করিয়া আমরা বিভ্রান্ত করছে। বুঝছি তে আবলাও আপনারা কিতা আপনারা কিতা বিভ্রান্ত করে আপনারা কোনটা কই না বিলে বাই হতে তো ওলা ওলা হে কর, আমরা কাগজপত্র দেখাইছে না, না দেখাইয়া কর হে তার ওটা কাগজপত্র দেখাইয়া কর যে গোলা লুটপাট করি বাঙ্গি তো এই নিয়ে ইচ্ছা করে না কইয়া আমার কইয়া তুমি এক কাম করিয়া মামলার কাগজখানে আনিয়া আনা বাদে আমি বাদর কইছেন লইয়া আইতা, আমি লইয়া গেছি। নেওয়া বাদে তাই টিয়ন সাহেবরে ফোন দিয়া কইছেন, ফোন দিয়া কইছেন যে কথা যে আপনি এগুলো আঠারো চব্বিশের মামলা চলে আপনার, আর মামলা চলত অবস্থায় আপনি এগুলো যে কোনো কাজ করতে আপনি বুঝিয়া করেন যেন, আপনি আমরা আর নাইলে আমরা ফাঁসাই না যেন কইয়া কইছেন। যাক গিয়ে আপনারা টিয়ন সাহেবের কাছে গেলে আপনার একটা কাগজ দিবা, দিলেও কাগজটা তুমি যে আনি দিও। আমরা গেছি, গিয়ালে টিয়ন সাহেব কইছেন যে ভাই আমরা তো যে কাগজ আমি তো কৌটো দিলাইছি ভাই, তো আমার কোনটা করার নাই। বাদে তান ফেসকার সাহেব লাগাল ভাই ভাই বলে ওলা কিতাব ভাই ও আগর যে মামলা গো আমরা লুটিস কৌটো মামলা চলন্ত অবস্থায় যে লুটিস আইছি ও মামলা পেশকারে উঠিয়া কইছেন যে আপনার এগু এসিলেন্টও দিলাইছি মামলা এগু। গেলাম ভাই এসিলেন্ট এসিলেন্টও গিয়া ইনো দিকাইলাম বড় স্যারে জিগাইলাম স্যার একটা মামলা হয়েছে বাগবাড়ির কাগজও দেখাইলাম, কইলা না কোনো মামলা হয়েছে না। আমি বললাম স্যার যে বাগবাড়ি ওই যে আমার অত অত দাগ আমার জায়গা আমার কোটো মামলা চলে কাগজপত্র দেখাইছি, দেখাই সত্যি কইছে স্যার আপনি যদি যান যদি আমরা রে কল করেন জন্য, আর স্যার যে কোনো কাজ স্যার আমরা বুঝিছি না কাজটা করেন জন্য। তখন আমরা কইছি আচ্ছা যাও যাও গিয়ে আমরা আমি যদি কোনো সন্ধান হয় আমি তোমার ফোন দিয়ে জানাই আমরা যাইম। আজকে বারে বৃহস্পতিবার আপনার হঠাৎ আইয়া হঠাৎ আইয়া দশ এগারোটার সময় আইয়া কিছু সন্তান পঞ্চাশ লইয়া আইয়া ও জকিগঞ্জ গুন্ডা নিয়া গাঁর আরো চারি পাঁচজন আছে এরা লইয়া আবুল খায়ের মুক্তিযোদ্ধার ভুয়া হে আর আজিজুল আর আজিজুলের ফুয়া আর আবুল আর আরোজন মানুষ আজমল, এরা আইয়া আরো লেগাইয়া লুটপাট করিয়া আমার সব গরজা বাঙ্গিয়া বিনা ইয়ে করিয়া আমরা বই দেখাইয়া লাঠি সোটা দিয়া সুলফি সালফি দেখাইয়া আর আমরা বেটিনতের আত্মসাৎ করিয়া আতো হ্যান্ডকাফ লাগাইয়া দৌড়িয়া সব মালগুলা নিয়া গরজা বাঙ্গিয়া আর তারা ছাড়িয়া গেছে।
আজমল।
আমরা গরিব মানুষ, আমরা ফোর্সাও আছে, দলিলও আছে, আমরা বুনিয়াদি বাড়িও, আমরা দখলও, আমরা খানো। এর বাদেও আমরা কাগজ দেখাইছি, তো মামলা চলে, এর বাদেও মামলার কাগজ ওখানে দেখেন না, কিচ্ছু দেখেন না। কইলাম স্যার আপনি কোর্টত আমরা ফোন দিয়ার ওখানে মানে না, কয় না এগু ওলা আবুল খায়ের। কইলাম স্যার আপনার আমি বিয়ার মেজে গিয়ে কই এলাম স্যার এগু মামলা আপনি কইলা মামলা শুনতাম আপনি জানাইবা, তাইলে আপনি এটা জিও করা উনি খুনতা মাতুন না, না মাতি আমরা আত্মসাৎ করিয়া আমরা রে বেটিন তোরে আক্রমণ করিয়া আতো হ্যান্ডকাফ লাগাইয়া ইয়ে লাগাইয়া রাখিয়া আর সব তা মাল মাথা আমরা গরজা ভাঙ্গিয়া লুটপাট করি সবগুলো লইয়া গেছেন গিয়া গিয়া চাইয়া গেছেন কি। আমরা মহিলা কইরা যে আপনারা আমরা গড় যদি বাঁচতে আমরাও লইয়া যাও, আমরা যদি কোর্ট কাছারি মানটা না, আমার আইন মানটা না, কোর্ট মানটা না, এক কোর্টের আদেশ পাইতে যে আমরা আমার কোর্টের আদেশ আপনি মানটা না, আপনি আপনারা আক্রমণ করে লিয়ে এইটা গিয়ে কথা গড় যাবা গিয়ে আপনার গড় বা কই না যেন কোর্টের মামলা দেখ, আমরা মামলা দিয়েছে না কাগজ এখন আতো লইয়া বাকি কাগজ আইন সারা লইয়া গেছি। আর আমরা গরিব মানুষ, আমরা বুনিয়াদি বাড়ি, আমরা এই বাড়িতে গড় বানাইয়া আছি, আমার দাদার আমলি বাড়ি এটা এলাকার মানুষের সাক্ষী, চেয়ারম্যান অবগত যে আর্মি রেপ সেনাবাহিনী আইসেন, সেনাবাহিনী আমরা রে ইগু আইয়া আমরা তোমরা তারা বাড়িতে তারা থাকক, ফসা দিয়ে আনছে, ফসা দিয়ে আনছে, আনিয়া আমরা রূপে অত্যাচার করছে, চেয়ারম্যানের কথা মানছে না, গাঁর ময়মুরকল মানছে না। এরা আমরা একটা লাইভ করি আগেও ছাড়ছি আপনার ইগু আপনি আমরা সব মানছে গাঁও সাক্ষী মুরব্বীসকল আছে। আবুল খায়ের সাজুয়ে আর আজিজুল, আজিজুলের হুয়া শাহেদ, আবুল, আজমল, জকিগঞ্জর সন্ত্রাস লইয়া আইছে আপনার, এটার নাম পাই না আমি।
এটা নাম পাই না,
তার মার কুটুম, মার বিয়ে হয়েছে হন জকিগঞ্জ, আগে এক বিয়া করছিল বেটা, বাদে এক বিয়া করছে, বুঝছেন।
করে হয়েছে।
আর ওই মিয়া বিএনপির দল করেন, তাই নো আইয়া সহযোগিতা ইয়া আমার আগর বীর ওলা অত্যাচার করছেন, ওখানে আইয়া বর্তমানে আইয়া তাই সামনে উবাইয়া আমার এই বিভ্রান্তর। আমি তানরে গতকালকেও ফোন দিয়া কইছি আপনি একটু খেয়াল রাখেন যেন, এর বাদেও আইয়া তাইন আমার পরামর্শ করিয়া চাল করিয়া ইয়া তান বাড়িত মানুষ রাখিয়া গাড়িও তান মানুষ তৈয়া আর আমার বাড়িতে ইয়া সপ্তাহ অত্যাচার করছে, তাইনও লগে লইয়া আইয়া। আর এখান তো আমরা বাপ দাদা দাদার আমি বাড়ি, আমরা মামা আমরা দখলও আছে, আমরা মামলাও আছে, এর বাদে আমরা আপিলও করছি, এর বাদেও আপনার মানেন না।
জোর বলে আইয়া কিলা গড়টা ভাঙিতে ভাঙ্গিয়া লুটপাট করে গেছে গিয়া। গাঁর ময়মুলুকই মানেন না, কিচ্ছু মানেন না। বাহিনী ভাইদের কাছে আসসালামু আলাইকুম ভাই, আমরা তো হলো আমরা গরিব মানুষ, আমরা গড় যা ভাঙ্গিয়া লুটপাট করিয়া সবটা লইয়া গেছে কি। এখন বর্তমানে আমরা বাড়িও আমরা হকতা খাবতে সকলতা সবটা এবলা দেখো আমরা রইতাম হন আর খাইতাম হন, আর এই বেটিনতেরে অত্যাচার করিয়া আতো হেঙ্কাপ লাগাইয়া মারি ধরিয়া সবটা লইয়া গেছে গিয়া, গড় দরজা ভাঙ্গিয়া ফেলাইয়া। এখন আমরা আমরা একটু সাহায্য করক, আমরা কিলা রইতাম আর কিলা কিতা করতাম।
আজকে আমরা আজকে আঠারো তারিখ, আজকে আইয়া সাজু আখতা আইয়া আমরা বাড়ি ঘরের মাঝে একটা হামলা লাগাইছেন। আইয়া প্রশাসনের পুলিশও ছিল, তাই তাই নু আইনের লোক হইয়া আমরা রে আতভাও দরিয়া আমরা রে দরিয়া রাখিয়া খান্দা তুই আমরা ঘরটা ভাঙিছেন। সাথে করে তাই তাই আইনের লোক হইয়াও সঙ্গে
ফার্স্ট কিতা মোর ফাও বুঝিন হ্যান্ডকাপ লাগে, আমার ফাও হ্যান্ডকাপ লাগে কতটা।
গুন্ডাও লইয়া আইসন, কেউর তো দা, কেউর তো কুড়াল, কেউর তো অস্ত্র এইসব লইয়া আইসন। আমরা রে দরিয়া রাখিয়া তাই তাই খান্দাত বইয়া আমরা দরিয়া রাখিয়া ভাঙছই। এরপরে আমরা স্কুল কলেজ মাদ্রাসায় যাইতাম পারি না, রাস্তাঘাটে আমরা যাইতাম পারি না। সন্ত্রাস লইয়া বেটা পুরুষ মানুষ লইয়া উবাই যান, পাঁচজন ছয়জন ওলা লইয়া উবাই যান, ডরাইয়া আমরা যাইতাম পারি না। এরকম অবস্থাটা আমরা রে হয়রানি। এর বাদে নানান জাতে নানান মামলা দিয়ে আমরা রে জিও করা।
ভাই আমার বাপও নাই, ভাইও নাই, কেউ নাই, আমরা তিন বোন। আমি আমার জায়গাত ঘরখান বানাইয়া আছি, আগেও বানাইছিলাম বিল্ডিং, ওখান ভাঙ্গাইছি, এগুলাও বানাইছি আমার জায়গাত আমি টিন দি বেড়া দেখান করা, ওখানটাও ভাঙ্গিছে না। আমি বারবার কইছি, প্রেসিডেন্টও আইসো, প্রশাসন আইসো, আমি বারবার কইছি আপনারা যদি কাগজ দেখাইতে পারেন তো আমার এইলা ভাঙ্গিয়ে দেওয়া লাগতো না, আমি নিজে ভাঙ্গিয়ে যাইব, আপনারা কাগজ খান দেখা। বারবার কইছি, তাই কাগজ দেখাই না, কইন তানে কোর্টে রায় দিছে। আমি কইছি আমরা কোর্টে চলন্ত অবস্থায় মামলা চলে এখন বর্তমানে, তানে কোনো রায় দিছে না, ওলা রইছে, কোর্টও মামলা চলে। তার বাদেও মানছেন না, আমার এত হ্যান্ডকাপ লাগাইয়া আমারে আটকাইয়া আমার ঘর ভাঙ্গিছেন, আমার হুরুতারে আত দরিয়া আঞ্জা রাখিয়া আমার ফুরির ফরগুরক পারিয়া টানিয়া রাখিয়া তাই আমার ঘর ভাঙ্গিয়া আমার ঘর থেকে জিনিসপত্র সবটা লইয়া গেছেন গিয়ে। এখন আমি ওলা অসহায়ের মাঝে আছি, এখন আমার ঘর দুয়ার কোনটা নাই, আমি ওলা ভাঙ্গিয়া ফালাইয়া না আমার হুরুতার বইবার জায়গা আছে না খাইবার জায়গা আছে, কোনটা নাই। এখন বারবারও আমি রিকোয়েস্ট করি আর আপনার কাছে যদি তাইন কাগজ খান দেখাইতে পারো তে আমি তান ইন থেকে যাই মুখে হরিয়া কইছি বারবার, তার বাদেও মানছেন না। এলাকার মানুষেরও কইছি, এলাকার মানুষও আইয়া কইছেন যে তারা কাগজ থাকলে দেখাও, এখান তো আয়াজালির একলা জায়গা নাই, জায়গা তো আরো খতিয়ানোর একশো পনেরো খতিয়ানো জায়গা, তিনশো সাত দাগ নাই। এর কারণে আমার দাগো আমি আবার আইয়া কোর্ট কাছারি থেকে আমার ঘর বানাইয়া আমি আমার জায়গাতে আসছি, তার বাদেও আমার জায়গা থেকে আমার ঘর খান ভাঙ্গাইছে।
Maftuha Haque, Somoychitra news.